নমস্কার, কেমন আছেন সবাই? আমি চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো যারা নতুন ভিজিট করছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখানে রায়তা বানিয়ে দেখাবো আজকে। নিয়ে নিয়েছি দই, আর ততটা পরিমাণে আমি এখানে নিচ্ছি জল। ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে এবারে আমি দিয়ে দেবো এতে পেঁয়াজ কুচি, তারপরে আমি দিচ্ছি এখানে লঙ্কা কুচি, তারপরে দিয়ে দিচ্ছি এক চিমটে নুন। সমস্ত উপকরণ দিয়ে তারপরে ভালো করে এটাকে আমি কিছুক্ষণ ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে আমি এখানে দিচ্ছি প্রায় দু চামচ মতন চিনি। মিষ্টিটা যেহেতু একটু বেশি পছন্দ করি তাই এখানে দু চামচ ব্যবহার করছি, আপনারা চাইলে এক চামচও ব্যবহার করতে পারেন। চিনি দিয়ে দেওয়ার পরে এটাকে আমি আরও একবার ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কুচানো ধনেপাতা। ধনেপাতা দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে এটাকে ফেটিয়ে নেব। আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি একটা তাওয়া। তাওয়ায় দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ মতন জিরে। এটাকে শুকনো খোলাতেই ভাজা ভাজা করে নেব। তো জিরাটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই সেটা আগে নামিয়ে নেবেন। তারপর লঙ্কাটা আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নামাবেন। এটাকে ভালো করে বেটে নিয়ে তারপরে রায়তার উপরে উপর থেকে ছড়িয়ে দেবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।